এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে লিখবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং নিয়মিত যারা আমাদের ভিডিও ফলো করেন, প্রত্যেকটা ভিডিও যারা ফলো করেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আপনারা দেখতেছেন। ঘটনায় অ্যাক্সিডেন্ট করেছিলাম গত 3 দিন আগে, বাইক অ্যাক্সিডেন্ট করি। আমি জয়পুরহাট শহরে গেছিলাম। এই যে আমার হাতের এই অবস্থা, তারপরে ফুলে গেছে, এখানে হাতের এই অবস্থা, তারপরে ফুলে গেছে। দর্শক আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন একটা পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। আজকে আলোচনা করব আপনারা ভালো পার্সেন্টেজের বকনাগুলাকে ভালো মানের দুধের গাভী কিভাবে তৈরি করবেন, বকনাগুলাকে কিভাবে যত্ন নার্সিং করবেন এই বিষয়ে কথা বলবো, এবং একটা বকনাকে ভালো দুধের গাভী কিভাবে তৈরি করবেন, বেশি দুধের গাভী তৈরি করবেন এই বিষয়ে কিছু টিপস দেব। তো তার আগে একটা কথা বলতে চাই, এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে লিখবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং নিয়মিত যারা আমাদের ভিডিও ফলো করেন, প্রত্যেকটা ভিডিও যারা ফলো করেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আপনারা দেখতেছেন। এবং যারা আমাকে ভালোবাসেন, যারা তুহিন ডেইরি ফার্মকে ভালোবাসেন, যারা নিয়মিত আমাদের ভিডিও পেতে চান, তাদেরকে বলতেছি যে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি জানতে চাই, দেখতে চাই যে কে কে আমাকে ভালোবাসেন এবং কে কে আমার ভিডিওগুলো দেখেন এবং কে কোন দেশ থেকে দেখেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেই প্রশ্ন অনুযায়ী ভিডিও তৈরি করে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমি মূল কথা যাওয়ার আগে কিছু কথা বলতে চাই। আমি মারাত্মক একটা দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করেছিলাম গত 3 দিন আগে, বাইক অ্যাক্সিডেন্ট করি। আমি জয়পুরহাট শহরে গেছিলাম, সেখান থেকে আসার সময় আমি এক ভাই সাইকেল নিয়ে আসছিল। আসার সময় রাস্তায় মানে উনি রাস্তা না দেখে ঘোরার কারণে আমার গাড়িটা যাই হোক ওনার সাইকেলের কাছাকাছি যায়, আমি গাড়ি স্পিড ছিল 50-60, জোরে ব্রেক করার কারণে হাইড্রোলিক ব্রেক, না হলে ওনার ক্ষতি হয়ে যেত। ব্রেক করার কারণে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমার মানে মারাত্মক ধরনের ক্ষতি হয় শরীরে, এই জন্য আমি লুঙ্গি পরে আছি। দেখেন এই যে আমার হাতের এই অবস্থা, তারপরে ফুলে গেছে, এখানে হাতের এই অবস্থা, তারপরে ফুলে গেছে অনেক, এই যে হাতে ফুলে গেছে, এগুলা অনেক ব্যথা, প্রচুর ব্যথা। তারপরে এই পাশে দেখেন এখানেও প্রচুর ব্যথা। তো আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য। তো আসলে আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরবর্তীতে ভালোভাবে চলাফেরা করতে পারি এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো আমরা অনলাইনে যে প্রোডাক্টগুলো বিক্রি করি, আমাদের ইচ্ছা যে প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়া এবং এখানে সহযোগিতা করা আপনাদেরকে ভালো কিছু দিয়ে আর কি। তো মূল কথায় চলে যাওয়া যাক।
আপনি খামার শুরু করবেন ভাবতেছেন ভালো মানের বকনা দিয়ে, বা আপনার খামারে যে গাভীগুলা রয়েছে এখানে আপনি ভালো বীজ দিবেন, 100% বীজ দিবেন, সবচেয়ে উন্নত মানের বীজ দিবেন। ভালো বীজ দিলেই কি ভালো বকনা পাওয়া সম্ভব? আদৌ নয়। ভালো বীজ দিলে ভালো পার্সেন্টেজের আপনার খামারে বকনা তৈরি হবে, কিন্তু এই বকনাটাকে একটা বকনার মা বা একটা বাচ্চার মা যদি 30 লিটার দুধ দেয় একটা গাভী, সেই গাভীতে যদি আপনি 100% বীজ দেন, বীজ দেওয়ার পর যদি বকনা বাছুর হয়, সেটা গাভী হলে যে 30 লিটার দুধ দেবে এর কিন্তু গ্যারান্টি নাই। এটা নিশ্চিত আপনি না। নিশ্চিত কখন হবেন? যখন আপনি ভালো একটা গাভীতে ভালো মানের সিমেন্ট প্রয়োগ করলেন, করার পরে মায়ের গর্ভ অবস্থায় পেটে থাকা অবস্থায় গরুটাকে যখন আপনি ক্যালসিয়াম দিবেন, ভিটামিন দিবেন, পর্যাপ্ত পরিমাণ ঘাস দিবেন, দানাদার খাবার নিশ্চিত করবেন, অর্থাৎ মোট কথা তার শরীরে যাবতীয় পুষ্টির যখন নিশ্চিত করবেন, মিনারেল ভিটামিন যখন অভাবটা নিশ্চিত করবেন, তখন একটা ভালো বাচ্চা পাওয়া সম্ভব। কেবলমাত্র ভালো একটা বীজ দিয়ে যে ভালো বাচ্চা পাবেন এটা কিন্তু ভুল ধারণা। ভালো বীজ দিতে হবে পর্যায়ক্রমে, গাভীটাকে ভালো নার্সিং যত্ন ট্রিটমেন্ট দিয়ে পর্যাপ্ত পরিমাণ ওর শরীরের যে ভিটামিন মিনারেল দরকার এই ঘাটতিটা অভাব পূরণ করে তখন আপনি ভালো একটা বাচ্চা উৎপাদন করতে সক্ষম হলেন। তো এই বকনা যদি বাচ্চা হয় বা ষাঁড় হয়, এই বকনা যদি হয়, বকনাতেই আসি, যেহেতু বকনা নিয়ে আলোচনা করতেছি, বকনাটাকে ভালো গাভী আপনি কিভাবে তৈরি করবেন? বকনাটাকে ভালো গাভী তৈরি করতে হলে অবশ্যই আপনি এই বকনাটাকে বাচ্চা যখন হইল, এই বকনা বাছুরটা 1 মাস থেকে 35 বা 40 দিনের মধ্যে বাচ্চাটাকে আপনি নিউট্রাক্স ভেট একটা কৃমিনাশক সিরাপ পাওয়া যায়, এই সিরাপটা খাওয়াবেন, খাওয়ার পরে কৃমিমুক্ত করবেন। তো বাছুর কিন্তু মায়ের পেট থেকে গর্ভ অবস্থায় কৃমির নিয়ে আর কি জন্মগ্রহণ করে। তো কৃমিনাশক ডোজ দিয়ে কৃমিমুক্ত করবেন। কৃমিমুক্ত করার পরে আপনি কি করবেন, গরুটাকে মাল্টিভেট জেল নামে সিরাপ পাওয়া যায়, এই সিরাপটা খাওয়াবেন। আর পর্যাপ্ত পরিমাণ মায়ের দুধ খাওয়াবেন, অ্যামাইনোভেট প্লাস আপনি সিরাপ খাওয়াবেন, পাশাপাশি জিঙ্ক খাওয়াবেন। পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আপনারা এই মেডিসিনগুলো খাওয়াবেন। তো দর্শক, এই মেডিসিনগুলা পর্যায়ক্রমে খাওয়াবেন এবং এই বাছুরটাকে আপনি দুধের দিকে নজর না দিয়ে পর্যাপ্ত পরিমাণ মায়ের দুধ খাওয়াবেন। আসলে মায়ের দুধের কোনো বিকল্প নাই, মায়ের দুধ খাওয়াতে হবে। একটা বাছুরকে প্রথম যদি 1 মাস বা 1.5 মাস বাছুরের বয়স, সে অবস্থায় প্রতিদিন অন্তত 5 লিটার দুধ আপনাকে খাওয়াতে হবে। যখন বাচ্চার বয়স 1 মাস হয়ে যায় পর্যায়ক্রমে দুধটা একটু বাড়াইতে হবে। এভাবে প্রথম 5 থেকে 6 মাস যদি আপনি পর্যাপ্ত দুধ খাওয়াইতে পারেন, মিনিমাম 3 মাস 90 দিন মায়ের পর্যাপ্ত দুধ যদি খাওয়াইতে পারেন, সেই গরুটার শরীরের মধ্যে কোনো ঘাটতি থাকে না, কোনো পুষ্টির অভাব থাকে না। তো যখন আপনি শরীরের মধ্যে ঘাটতি রাখবেন না, পুষ্টির অভাব রাখবেন না, ভালো মানে মায়ের দুধটা পর্যাপ্ত পরিমাণ ভালোভাবে খাওয়ায় যদি বাচ্চাটাকে আপনি লালন পালন করেন, বাচ্চারা কিন্তু হৃষ্টপুষ্ট হবে, শরীরের গঠনটা ঠিক হবে। এবং পাশাপাশি গরুটাকে ক্যালসিয়াম খাওয়াবেন পর্যাপ্ত পরিমাণ। তো এই ক্যালসিয়াম খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন, লিভার টনিক যা কিছু আছে এভরিথিং ট্রিটমেন্ট, ভালো একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি গরুটাকে যত্ন করবেন, লালন পালন করবেন। তবে মনে রাখবেন, একটা ভালো বকনা বাছুর আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে মা হবে, তাকে পর্যাপ্ত পরিমাণ মায়ের দুধ দিতে হবে, দুধ দিয়ে তার শরীরের পুষ্টিটা নিশ্চিত করতে হবে। তো এটা গেল। তারপরে এই বাচ্চাটাকে যখন দানাদার খাবার আস্তে আস্তে কিন্তু 3 মাস যখন হয়ে যাবে, 90 দিন হয়ে যাবে, 76 দিন, 80 দিন, 90 দিন, তখন আস্তে আস্তে আপনাকে দানাদার খাবার খাওয়ানোর অভ্যস্ত করতে হবে। যখন দানাদার খাওয়াটা শিখে যাবে, তখন ওর শরীরের যে বডি ওয়েট, 100 কেজি বডি ওয়েটের জন্য 1 কেজি দানাদার আপনাকে নিশ্চিত করতে হবে। পাশাপাশি পর্যাপ্ত ঘাস দিতে হবে এবং প্রত্যেক 3 মাস অন্তর অন্তর গরুটাকে কৃমিনাশক ডোজ দিয়ে তার কৃমিমুক্ত রাখতে হবে গরুটাকে। যদি আপনি কৃমিমুক্ত রাখতে পারেন, বছরে 4 বার 3 মাস পর পর কৃমিনাশক ডোজ যখন আপনি দিবেন, তখন ওর শরীরটা কি হবে, কৃমিমুক্ত থাকবে। পাশাপাশি কৃমিনাশক ডোজ দেওয়ার পরই আপনি জিঙ্ক ক্যালসিয়াম দিবেন, লিভার টনিক দিবেন, ভিটামিন প্রয়োগ করবেন, তখন কিন্তু গরুটার শরীরে কোনো ঘাটতি থাকবে না। এইভাবে যদি আপনি একটা বকনাকে নার্সিং যত্ন করেন, ট্রিটমেন্ট করেন, যখন আপনি 10 মাস বয়স হয়ে যাবে, অটোমেটিকলি গরুটা হিটে আসবে, অটোমেটিকলি হিটে আসবে। তখন আপনি 11 মাস বা 12 মাসে একবার দুইবার হিট মিস করে আপনি বীজ দিবেন এবং পর্যাপ্ত খাবার নিশ্চিত করবেন। এভাবে একটা বকনাকে ভালো গাভীতে পরিণত করা সম্ভব। তো দর্শক, এই ছিল আজকের আলোচনা। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের নিয়মিত পর্বগুলো দেখেন, কমেন্ট করবেন এবং ভিডিও কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন এবং ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। এবং আমাদের সঙ্গে কথা যদি বলতে চান, আমার সঙ্গে কেউ যদি কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি পরামর্শ এবং কথা বলতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।